খোয়াই জেলা হাসপাতালে জটিল অপারেশনের সাফল্য, মা ও শিশু দুজনেই সুস্থ। প্রথমবারের মতো খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসকরা একটি জটিল অপারেশন সফলভাবে সম্পন্ন করেছেন। শান্তিনগরের বাসিন্দা মিঠু দেবনাথের স্ত্রী মৌসুমী দেবনাথ জন্মগতভাবে বিকলাঙ্গ হওয়ায় তার অস্ত্রোপচার ছিল অত্যন্ত জটিল। অপারেশনে নেতৃত্ব দেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অর্ঘ্যমূল্য দেববর্মন এবং অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ ডক্টর বিশ্বজিৎ দেববর্মা। মঙ্গলবার বিকেল 4টা 15 মিনিটে অস্ত্রোপচার শুরু হয়ে 4টা 45 মিনিটে মৌসুমী দেবনাথের একটি পুত্র সন্তান জন্ম দেন। বর্তমানে মা ও শিশু দুজনেই সুস্থ রয়েছেন। মিঠু দেবনাথ জানিয়েছেন, আগরতলায় যাওয়ার সামর্থ্য না থাকায় তিনি স্থানীয় চিকিৎসকদের কাছেই খোয়াইতেই অস্ত্রোপচারের অনুরোধ করেন। চিকিৎসকদের এই সফল প্রচেষ্টায় তিনি এবং তার পরিবার অত্যন্ত খুশি।
এখানে মেরুদণ্ডটা মানে একটু প্রবলেম আছিল।
প্রবলেম বলতে?
মানে বাঁকা ছিল জন্ম থেকে। তো আমরা আগে একবার আইজিএম মানে সিজার করাইছিলাম, তো ওখানে আবার খোয়াইতে করাইছি। মানে আগরতলা নেওয়ার কথা আসলো, তো ওখানে টাকা টুকা বেশি লাগবে দেখা আমরা নিছি না। ওখানে স্যারও আমরা একটু আশা দিছে যে পারবো, তো আমরা এখানে করাইছি। এমনি মা আর বাচ্চা সুস্থই আছে এখন।
কোন কোন ডাক্তার ছিলেন অপারেশনে?
এখানে ছিল অর্ঘ স্যার, অর্ঘ্যমূল্য স্যার ছিল, আর বিশ্বজিৎ স্যার ছিল।
তো সবাই thank you, আমি পুরো ওটি টিমকে thank you জানাচ্ছি। আমার সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে আমরা এরকম একটা কাজ করতে পারছি। মৌসুমী দেবনাথ নামক একটা মহিলা, ওয়াইফ অফ মিঠু দেবনাথ, সে মরচমুনি, খোয়াই বাড়ি। তো সে আগে থেকে এখন দ্বিতীয় সিজার, আগে সিজার হয়েছিল, তো ওর আগে সিজার ছেলে হয়েছিল আইজিএমে। তো জন্ম থেকে ওর কাইফোস্কোলিওসিস, কাইফোস্কোলিওসিস মানে পিঠটা অস্বাভাবিক রকম বাঁকা, তো চলাফেরা করতে অসুবিধা হয়। তো সেই সিজারের জন্য যখন সিজার লাগলো, তো ওরা প্রথম কেসটা ওরা আইজিএমে করিয়েছে। দ্বিতীয় কেসে যখন ওরা আসলো আমার কাছে, পার্টি এসে আমাকে যখন বললো, তো আমরা ওদের বুঝিয়েছি যে দ্বিতীয় কেস সবসময়, দ্বিতীয় সিজার সবসময় একটু জটিল অপারেশন হয়ে থাকে, প্লাস ওর আগে থেকে কোমর বাঁকানোর একটা টেন্ডেন্সি আছে, কোমর বাঁকানোর টেন্ডেন্সি বলতে কোমর বাঁকা, কাইফোস্কোলিওসিস বলে তাকে। তো আমরা বললাম যে সিদ্ধান্ত নিলাম যা যদি হয় তো সেটা আগরতলার মতো করার জায়গাতে করাই ভালো, কিন্তু পার্টি আমাদের উৎসাহ জুগিয়েছে, প্লাস আমি আমার টিম থেকে, আমি আমার এনেস্থেসিয়া স্যার থেকে আমি উৎসাহ পেয়েছি। ভগবানের অশেষ কৃপায়, ভগবানের অশেষ আশীর্বাদ ফলে এবং পার্টি যে আমার সাথে ছিল ওদের সবসময় আমাকে উৎসাহ দানের ফলে আমরা একটা জটিল অপারেশন আজকে 4 CS term with severe kyphoscoliosis মৌসুমী দেবনাথকে আমরা সফলভাবে caesarean section plus ligation করতে পেরেছি। বর্তমানে মা ও সন্তান দুজন সুস্থ আছে। আশা করব ভবিষ্যতে যদি আমরা সবাই থেকে উৎসাহ পাই, সবাই থেকে আশীর্বাদ পাই, তো ভবিষ্যতে এরকম জটিল অপারেশন যদি হয়ে থাকে, আমরা আশা করি সব সময় সফলতার সাথে করতে পারবো।
পেশেন্টটা, তাইন হাজবেন্ড আমার কাছে লই আইছিল, গাইনোকোলজিস্ট ডক্টর অর্ঘমলা পাঠাইছিল আমার কাছে। হ্যাঁ। তো পেশেন্টটা জন্মগতভাবেই মানে কাইফোস্কোলিওসিস প্রবলেম আছে, তে ওকে আমার কাছে পাঠাইছে কি রুগীটা কি এখানে অপারেশন করা সম্ভব না? পেশেন্ট পার্টিও আমার কাছে আছে, আইছে, স্যার, এই রুগীটা কি এখানে হইব? তখন আমি এক্সামিন সব কিছু দেখে কইছি, হ্যাঁ, করা যাবে, কোনো চিন্তা করি না। এরপরে আমি সব কিছু ঠিকঠাকই হয়েছে, মানে by the grace of God patient সব কিছু ঠিক আছে, করা গেছে।
স্যার, আজকে অপারেশনটা করলেন, তারপরে রোগীর পরিবার কিরকম ইয়ে স্যার, খুশি নি স্যার তাতে?
রোগীর পরিবার খুবই খুশি। তারা কোনোদিনও ভাবছিল না যে এইরকম কেস খোয়াইয়ে করা যাবে, তারা ভাবছিল না। তো আমি কইছি করা যাবে এবং করছি আমরা, মানে
খোয়াই জেলা হাসপাতালে কি স্যার এটা প্রথম?
হ্যাঁ, খোয়াই জেলা হাসপাতালে এইরকম কেস প্রথম হয়েছে।